RG Kar ইস্যুতে এখন উত্তাল গোটা দেশ। আন্দোলনের রেশ ছড়িয়ে পড়েছে বিভিন্ন দেশে। পরিস্থিতি গুরুতর হচ্ছে দেখে স্বতঃপ্রণোদিত মামলা গ্রহণ করেছে দেশের সর্বোচ্চ আদালত। এমতাবস্থায় ঋতম বাংলা পৌঁছে গেল ন্যাশনাল মেডিকেল কলেজে। কি বললেন আন্দোলনরত চিকিৎসক এবং ডাক্তারি পড়ুয়ারা, আসুন শুনে নেব।
All of us belong to the gynae department, where 80% of the workforce is female, 20% is male. So is she expecting the 20% to work for the rest of the nights and will be doing the days? এরকম তো হতে পারে না। মানে you are not giving me security. You are saying I cannot give you security, তুমি বাড়িতে থাকো, আমি সরি সিকিউরিটি দিতে পারবো না, তুমি রাত্রেবেলা তোমাকে আসতে হবে না, রাত্রে তোমার কিছু একটা হয়ে যেতে পারে। আমি sorry, but where is the security? You are supposed to give me security when I'm coming for work. You are supposed to give me proper on-call rooms. You are supposed to give me security guards, whatever. যেগুলো কিছুই আমাদের নেই।
মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে, মুখ্যমন্ত্রীকে কি আরো বেশি অ্যাক্টিভ থাকা উচিত এই বিষয়টা নিয়ে, কি মনে হয়?
উনি নিজে একটা উইমেন, তো আমরা আরো অনেক কিছু এক্সপেক্ট করেছিলাম from her, which none of them are getting into action.
অনেকেই দাবি করছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, তোমরা কি সহমত?
ইফ মানে যদি জাস্টিস আমরা না পাই তাহলে এসকালেশন হিসাবে কিছু একটা তো হতে হবে। It depends upon এখন যা হচ্ছে, আগে আমরা দেখি টিউসডে অবধি যা হচ্ছে।
আচ্ছা, পুলিশ কমিশনার, এক্ষেত্রে পুলিশের ভূমিকা আমরা আরো বেশি করে মানে পেতে চাই এই মুহূর্তে, সেটা আমাদের অন্যতম ডিমান্ড থাকে। পুলিশের ভূমিকা নিয়ে কি বলবে এই মুহূর্তে?
পুলিশ তো মব অ্যাটাক ওই 14th যেটা হয়েছিল, আপনারা বলবেন যে আমরা এখনো সিজ ওয়ার্ক করছি কেন, why are we continuing with this, where will we come? কোনো সিকিউরিটি নেই। 14th অগস্টে এরকম হয়েছিল আরজি করে, কালকে এসএসকেএম এ অর্থো পিজিটির ওপর এমনি হয়েছে। So even after while we are মানে ওয়ার্কিং টুয়ার্ডস যে আমরা সিকিউরিটি পাচ্ছি না, please give us security, you are teaching us যে না সত্যি সিকিউরিটি নেই, you are breaching security every time.
কোনোভাবে কি কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে?
ধামাচাপা দেওয়ার চেষ্টা তো সেটা তো আমরা সবাই বুঝতে পারছি। এবার আস্তে আস্তে সব আসবে। When CBI is into play, probably everything will be crystal clear.
কি নাম তোমার?
আমি গাইনি পিজিটি, মেডিকেল কলেজে gynae PGT. All of us are gynae PGTs here, and as a whole we are doctors.
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপ্রিম কোর্টের কাছে এই মানে কেসটা ট্রান্সফার হয়েছে, আমরা কি সেখানে কিছু ভালো কিছু পাওয়ার প্রতিক্রিয়া expect করছি?
ভালো কিছু obviously when it is going to the highest court, probably কিছু একটা পজিটিভ আসবে।
আচ্ছা, সিবিআই এখনই তদন্তভার পেয়েছে, কিন্তু সিবিআই এর কাছে আমরা বিগত কয়েকটা কেস যদি দেখি এখনো অবধি তার বিচার প্রক্রিয়া এখনো বিচারাধীন। এইটাও কি সেরকম ভাবে লং টার্মে থাকবে বলে মনে হয়?
যেইভাবে বাকি পাবলিক এটার মধ্যে পেছনে আছে। We are getting support from the patient parties, we are getting support from the general audience. Probably এরকম হওয়া উচিত নয়। উইথ এতটা, it's no more a protest, it's now a revolution.
হয়েছে লালবাজারে আজকে, যেখানেই সরকারের বিরুদ্ধে বা প্রশাসনের বিরুদ্ধে কথা বলা হচ্ছে সেখানেই তাদেরকে কণ্ঠরোধ করা হচ্ছে, তাদেরকে তলব করা হচ্ছে। কোথাও গিয়ে কি বাক স্বাধীনতা প্রশ্নের মুখে দাঁড়াচ্ছে?
দেখুন, সেটা তো আমরা সব জায়গাতেই দেখতে পাই যে যদি কোথাও মানে কারোর বিরুদ্ধে বলা হয়, সেটা সোশ্যাল মিডিয়ায় হোক বা এমনি প্রকাশ্যে যদি বলা হোক, তাকে নিয়ে গিয়ে তলব করা, শোকজ করা, এগুলো আমরা অনেক দিন থেকেই দেখছি। এটা শুধু আজকের বলে আজকের নয়, এটা মানে কখনোই যদি আমাদের কর্তৃপক্ষের মনে হচ্ছে যে তার এগেনস্টে কেউ কিছু বলছে, তখনই তিনি তলব করছেন। তো এটা আমাদের কাছে নতুন কিছু নয়। আর এই এত বড় একটা যেখানে মানে পুরো জায়গায় একটা মানে জিনিস চলছে, সেখানে এগুলো ছোটোখাটো ব্যাপার, এগুলো হবেই, মানে এগুলো এক্সপেক্টেড, মানে কিছু বলার নেই এখানে।
তোমার মুখ্যমন্ত্রীর ভূমিকা এবং পুলিশ কমিশনারের ভূমিকা নিয়ে এই মুহূর্তে কি প্রতিক্রিয়া আমি তোমার থেকে পেতে পারি?
দেখুন, ভূমিকা তো অবশ্যই তারা পুরো জিনিসটায় সেফটি এবং তার জন্য মানে যে পুরো যে তদন্তটা চলছে সেখানে পুরোটাতেই উনি ব্যর্থ। মানে প্রথম থেকে শুরু করে যেখানে একজন মহিলা একজন অন ডিউটি অবস্থায় রেপ অ্যান্ড মার্ডার, এখানে পুলিশ বলুন, প্রশাসন বলুন, সিকিউরিটি বলুন, সেখানকার এইচওডি বলুন, পুরো প্রিন্সিপাল বলুন, পুরো কর্তৃপক্ষ ওখানে ব্যর্থ। তারপরে যা এভিডেন্স সমস্ত কিছু নষ্ট করার চেষ্টা হয়েছে এবং সেটা রিপিটেডলি, সেখানে বারবার পুলিশ প্রশাসন ব্যর্থ। ওনাদের চোখের সামনে এসে একটা এমার্জেন্সি ভেঙে দেয়, ওনাদের চোখের সামনে আরও ইএনটি বা এই সমস্ত ডিপার্টমেন্ট নষ্ট করে দেয়। তো এগুলো হতেই পারে কি সেটা এভিডেন্স ডিস্ট্রয় করার জন্য করা হয়েছিল। তো এগুলো তো ওনারা ব্যর্থ, বারবার ওনারা মানে শৌচালয়ের মধ্যে ঢুকে বসে আছেন, কিন্তু সেখানে তারা প্রোটেকশন দিতে পারছেন না, অথচ অন্যদিকে গিয়ে ডার্বি ম্যাচে তারা লাঠি চার্জ করছেন। তো এগুলো একদমই মানে খুবই কি বলবো not expected কি এগুলো আমাদের কর্তৃপক্ষ করেন। বাট আমাদের মানে আমরা চাই যে যত তাড়াতাড়ি সম্ভব ঘটনাটা জাস্টিস পাক এবং এই সমস্ত কিছু অ্যাজ আ হোল বন্ধ হোক।
এই জাস্টিস ফর RG Kar একটাই মাত্র স্লোগান গোটা শহর জুড়ে চলছে। জাস্টিস আসলে আদৌ আসবে কিনা, আমরা কি সেই বিষয়ে আশাবাদী হতে পারি এই পদক্ষেপের পর, আজকের পদক্ষেপের পর?
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, উনি নিজে মহিলা হয়ে নিজের রাজ্যে যদি মহিলাদের সিকিউরিটি না দিতে পারেন তাহলে অবশ্যই মানে সেখানে ফেলিওর। এবং আমরা এক্সপেক্ট করবো যে কোথাও যদি একটু সেটা ওনারও মনে হয়ে থাকে যে একজন মহিলার সুরক্ষা দেওয়াটা জরুরি এবং জাস্টিস আনাটা জরুরি, যেখানে একজন মহিলা অন ডিউটি অবস্থায় মানে রেপ অ্যান্ড মার্ডার এত জঘন্য এবং হিনিয়াস ক্রাইম একটা, এটা যদি মানে জাস্টিস না পায় তাহলে আর কোনো জিনিসই জাস্টিস পাবে না।
আচ্ছা, আমাদের যে তিলোত্তমা যার উপরেই নিগ্রহ হয়েছে, সে যদি কোনো প্রভাবশালীর মেয়ে হতো তাহলেও কি বিষয়টা এইভাবেই চলতো বলে মনে হয়?
দেখুন, সেটা তো নট কমেন্টেবল, মানে আমি সেখানে বলতে পারি না। আমি চাই না বা আমরা কেউই চাই না যে এটা কারোর সাথে কখনো হোক, সে প্রভাবশালী হোক বা নর্মাল, এটা হতেই পারে যে কোনো মানুষের সাথে। এবং শুধু সেটা মহিলা বলে নয়, এটা যদি ছেলে হতো তাহলে সে মার্ডার হতে পারতো by any means, might be he not be rape, but murder তো হতেই পারে না। তো এটা security as a whole, it's a সিকিউরিটির প্রশ্ন। তো সেখানে কর্তৃপক্ষ এবং প্রশাসনকে তো দায় নিতেই হবে, তাই না? তো আমরা চাইছি যেন জাস্টিস পাক অ্যাজ সুন অ্যাজ পসিবল।
সাধারণ মানুষ, সাধারণ বাড়ির মেয়েরা বা স্টুডেন্টরা অনেক স্বপ্ন নিয়ে উচ্চশিক্ষার জন্য আসে। আজকের এই ঘটনা কি তাদের সেই স্বপ্ন দেখানো থেকে স্বপ্ন দেখানো ভেঙে দেবে? সেই স্বপ্ন ভেঙে দেবে?
দেখুন, এটা তো সত্যি কথা, মানুষ ভয় পেয়েছে। এই এত জঘন্য একটা ঘটনার পরে সাধারণ মানুষ ভয় পাচ্ছে যে আমি এত কষ্ট করে আমার বাচ্চাকে পড়িয়ে এত টাকা পয়সা বা সব কিছু খরচ করে আমার বাচ্চাকে পড়াচ্ছি, সে যদি সেখানে গিয়ে তার কাজটা ঠিকঠাক করতে না পারে, কাজ ছাড়ুন, সেখানে যদি গিয়ে সে বাঁচতে না পারে তাহলে সে কি করে কাজ করবে? অবশ্যই ভয় পাচ্ছে, কিন্তু স্বপ্ন দেখা ছাড়তে নেই, এটাই বলবো। আমরা সবাই আশাবাদী, আশা করবো যেন জাস্টিস পাওয়া যায়। এবং অবশ্যই না পড়াশোনা করলে তো কখনোই কোনো জিনিসটা মানে বোঝা বা এই যে কি চলছে এই জিনিসগুলো বোঝা তো সম্ভব নয়। তো এডুকেশন is important thing, তো অবশ্যই এডুকেশনের জন্য আমাদের সবারই আশা রাখা উচিত।
কোথাও গিয়ে কি আপনারা যেহেতু ইনফ্লুয়েন্সার, আপনাদের এই কথা যেহেতু মানুষ
এই যে ঠান্ডা চা খেতে খেতে ঠান্ডা পরিবেশে কথা হয়েছে, তার একটা অন্যতম বড় কারণ হচ্ছে যে এত মানুষ সমর্থন করে, এত মানুষ মিছিল করে যাবেন ডাক্তারদের সঙ্গে, এটা ওদের প্রত্যাশিত ছিল না। দ্বিতীয়ত, শুধু এইখানে না, সোশ্যাল মিডিয়া জুড়ে ওনারা গতকাল চিঠি পেয়েছেন, পুলিশ কমিশনার সাহেব আমাদের জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস থেকে চিঠি পেয়েছেন, অল ইন্ডিয়া প্ল্যাটফর্ম থেকে চিঠি পেয়েছেন। তারা দেখেছেন সারা দেশের চিকিৎসকরা কি ক্রুদ্ধ আমাদের সমন করার জন্য, তার ফলেও তারও একটা ফল।
আজকে এক শুক্র থেকে শুক্র পেরিয়ে আজকে সোম, প্রায় 11 দিন কেটে গিয়েছে, এখনো কি এই চা খেতে খেতে জিজ্ঞাসাবাদের সময় আছে বলে আপনার মনে হয়?
না না, সেটা পরিস্থিতি বাধ্য করেছে ওনাদের, পরিস্থিতি বাধ্য করেছে ওনাদের।
আন্দোলনকারীদের সঙ্গে একবারও এসে পুলিশ কমিশনার বা আমাদের মুখ্যমন্ত্রী কথা বলেন?
আমরা তো সেটাই বলছি যে আপনারা চাইলে যে আজকে যে পুলিশ ব্যারিকেড করেছেন লালবাজারে আমাদের মিছিল আটকাতে, তার অর্ধেক তৎপরতা যদি দেখাতেন rg kar medical college ওই রাতে গুন্ডারা ভাঙতে পারতো না। তার অর্ধেক যদি আপনারা বিয়ে করতেন তাহলে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করতে পারতেন। আমরা সরাসরি এই কথা প্রশ্ন তুলেছি, কেন অ্যারেস্ট করেননি এখনো সন্দীপ ঘোষকে? ওনারা বলেছেন, ওনাদের ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু আমরা প্রশ্নগুলো রেখে এসেছি।
স্যার, একটা লাস্ট প্রশ্ন, উচ্চশিক্ষা, আজকে যে ঘটনা ঘটলো আরজি করে, সাধারণ যে স্টুডেন্টরা উচ্চশিক্ষার জন্য কি এবার ভয় পেয়ে পিছিয়ে আসবে বলে মনে হয়?
না, ভয় পেয়ে পিছিয়ে আসার কারণ নেই, কারণ এত মানুষ নেমেছেন রাস্তায়, পুরুষ মহিলা নির্বিশেষে সমাজের সব অংশ যেভাবে নেমেছেন, তাতে হচ্ছে মানুষই যে শেষ কথা বলে, শাসক নয়, কোনো ক্ষমতার চেয়ার নয়, মানুষই শেষ কথা বলে, সেটা প্রমাণ হতে চলেছে। এবং সেটা প্রমাণ হলে সবাই সাহস পাবে, ভয় কেউ পাবে না।
যেভাবে এই ঘটনাটা ঘটেছে এবং যেভাবে ঘটনাটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং তার পরবর্তী যে ইভেন্টগুলো ঘটেছে, তাতে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে পুলিশ প্রশাসন একটা অত্যন্ত নিষ্ক্রিয় দর্শকের ভূমিকা পালন করেছে। আমরা দেখেছি যে যেখানে আরজিকরের যে ওখানে প্রতিবাদ মঞ্চ ছিল, সেখানে কিভাবে সেটিকে মানে বাইরের কিছু দুষ্কৃতী এসে সেটাকে ভাঙচুর করে দিয়েছে। অথচ আরজিকরের মতো মানে জায়গা, যেখানে এই ঘটনার খোদ জায়গা, সেইখানে তার 3 layers of police protection already ছিল। তারপর তার সত্ত্বেও কী করে সেখানে গিয়ে মানে বাইরের লোকজন এভাবে ভাঙচুর করে দিতে পারে? এবং এটাই প্রমাণ করে যে মানে সাধারণ মানুষ এবং ডাক্তার দুজনেই যে মানে দুজনেরই যে মানে প্রোটেকশান দিতে, দুজনেরই যে সিকিউরিটি দিতে আমাদের সরকার বা আমাদের পুলিশ যে কতটাভাবেই মানে এটা মানে পারছে না দিতে, তারই একটা খুব বড় এক্সাম্পল।
অনেকেই দাবি করছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এটা কি সঠিক দাবি বলে মনে হয় তোমার?
সরকারের মানে আমার মতে যে সরকার যে আছে তারই তো এটা দায়িত্বের মধ্যে পড়ে যে সকল তারা যে নাগরিক আছে তাদের সুরক্ষা এবং তাদের নিরাপত্তার দায়। তো এক্ষেত্রে সরকার সকল নাগরিক এবং মানে এক্ষেত্রে যে একজন ডাক্তার ছিল, আমাদের যে কলিগ ছিলেন, তার এভাবে নির্মমভাবে ধর্ষণ এবং খুন হয়েছে, তাহলে এটা থেকে খুবই এভিডেন্ট ব্যাপারটা যে একজন খুব সাধারণ মানুষ, একজন খুব সাধারণ রোগী, তার সাথে তো এটা আরও মানে ফ্রিকোয়েন্টলি আর হতে পারে। এটা আমরা দেখতেই পাচ্ছি বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গে এগুলো ঘটছে। তো সেই জিনিসের দায় যদি মানে সরকারকে না নিতে পারে, তো সেক্ষেত্রে তো সরকারের সেই সিংহাসনে থাকার তো খুব একটা মানে আশা আমি দেখছি না।
ঘটনার বিচার চেয়ে যখনই যে প্রতিবাদ জানাচ্ছে বা লেখালেখি হচ্ছে তাকেই তলব করা হচ্ছে, এটা কি সঠিক ডিসিশন?
আমাদের যে প্যান কলেজ জিবিতে যে ডিসিশন নেওয়া হয়েছিল, যে এটা আমরা অনেকভাবেই দেখতে পেয়েছিলাম যে অনেক জায়গায় অনেক মিস ইনফরমেশন ঘুরে বেড়াচ্ছে, লোকজন নিজেদের সেলফিশ মোটিভকে প্রমোট করার জন্য অনেক মিস ইনফরমেশান আনভেরিফাইড সোর্স থেকে প্রমোট করে যাচ্ছে। তো আমরা সেটাই বলেছিলাম যে অনেক এরকম কোনো যদি মিস ইনফরমেশান থাকে তার এগেনস্টে কলকাতা পুলিশের অ্যাকশন নেওয়া উচিত। কিন্তু তার মানে এই না যে কারো রাইট টু এক্সপ্রেশন বা রাইট টু ফ্রিডম অফ এক্সপ্রেশনটাকে খর্ব করে দিয়ে যা কিছু নিজের এগেনস্টে যাবে তাদেরকে নিয়ে গিয়ে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া উচিত, এটা আমরা কখনোই মনে হয় না।
এক শুক্র পেরিয়ে আর এক শুক্র, আজকে সোম, প্রায় 11 দিন কাটতে চলেছে, এখনো অবধি স্লোগান চলছে জাস্টিস ফর RG Kar. এই জাস্টিসটা আসতে এত দেরি হচ্ছে কেন? সরকার বা আমাদের পুলিশ কমিশনারের এতটা দুর্বল প্রতিক্রিয়া কেন এই বিষয়টাতে, কি মনে হয়?
সে তো দেখুন মানে সরকার ঠিকভাবে অ্যাক্ট করছে না বলেই, সরকার ঠিকভাবে জাস্টিস দিতে পারছে না বলেই, সরকার নিষ্ক্রিয় বলেই এতদিন ধরে এই যে সিজ ওয়ার্ক চলছে, এতদিন ধরে চারিদিকে লোকজনের ক্ষুব্ধতা চলছে, যে লোকজন বলছে যে কেন এই জিনিসটা এতদিন ধরে চাপা আছে, সেটা তো একটা ব্যাপার আছে। এবার সরকার কেন তা দিতে পারছে না সেটা তো তার বেটার এক্সপ্লেনেশন তো সরকারই দেওয়া উচিত, কারণ সেই রেসপন্সিবিলিটি নিয়েছে সকলের নিরাপত্তার, সে সেই রেসপন্সিবিলিটি পালন করতে পারেনি, কেন সে পালন করতে পারেনি সেই প্রশ্নটা আমাদেরও, সেই প্রশ্নটা সরকারের দেওয়া উচিত।
কোথাও কি কিছু ধামাচাপা দেওয়া বা কাউকে বাঁচানোর কোনো বিষয় এরকম হয়েছে?
আমরা তো শুরু থেকেই দেখেছি যে একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা তো হচ্ছেই, মানে প্রথমে যেভাবে মৃতদেহ পাওয়া গেছিলো, যেভাবে মানে ডেড বডিটা পাওয়া গেছিলো এবং তার পরবর্তী ঘটনাক্রমে এটা তো খুবই এভিডেন্ট যে এটা কোনো মতেই আত্মহত্যা নয়। সেখানে আধ ঘন্টার মধ্যে যে অ্যাসিস্ট্যান্ট সুপার ছিলেন তিনি বাড়ির লোককে ফোন করে বলেছিলেন যে এটা একটা আত্মহত্যার কেস, আপনারা এখানে আসুন। বাড়ির লোক আসার পরও 3 ঘন্টা তাকে বসিয়ে রাখা হয়, তাকে কিছু বলা হয় না, কোনো আপডেট দেওয়া হয় না কি ঘটেছে না ঘটেছে। তো সেখানে তো এটি খুবই স্পষ্ট যে ঘটনাটিকে ধামাচাপা দিয়ে একটা পাতি আত্মহত্যার মানে ঘটনা হিসেবে চালানোর চেষ্টা করা হয়েছিল। আমার নাম সৌপ্তিক কবিরাজ, আমি ইন্টার্ন মেডিকেল কলেজে।
Bite bolte, see, we want justice. That is what we want, because no safety, no duty. A person has been raped and murdered while she was on duty during a 36 hours shift. So this is a heinous crime that has been performed. We want immediate justice. That is why this entire protest, that is why the whole world has united. That is what we want.
Don't you think that the role of the CM is more, should be more active in this case?
See, I don't want to make any comments like that, but I think I just want justice, be it from any part. If the CBI can do it, if the Supreme Court can do it, then well and fine. I don't want to put specific emphasis on roles, but collectively, I think it should be punishment for the molesters.
ये जस्टिस में इतना डिले क्यों हो रहा है? कहीं लगता है कि अब इसको लेके कुछ पॉलिटिक्स हो रहा है, ऐसा कुछ?
Maybe.
लगता तो है कि like someone is hampering the process.
तो क्या सीएम को और पुलिस कमिश्नर को मोर एक्टिव होना नहीं चाहिए यहाँ पे?
डेफिनेटली होना चाहिए,
ये शहर में जो मतलब मार्च हो रहा है, तो इसका कोई बेनिफिट आ भी जाएगा और नहीं आएगा क्या?
आना ही चाहिए and we will not stop until we get the justice.
Supreme court कल कॉग्निजेंस लेके खुद सुओ मोटो केस स्टार्ट किए। चूंकि सुप्रीम कोर्ट इस मामले में हस्तक्षेप किया है, तो लगता है कि अब कुछ होने वाला है?
Yeah, we are hopeful definitely कि हमें बहुत आशा है कि कुछ तो जस्टिस मिलेगा ही।
You are a woman and the case is regarding a woman.
Yeah,
What is your reaction in this?
it is very much disheartening. मतलब अभी भी रात को हमारा जब भी ड्यूटी है, हम हर बार ऐसा लगता है कि ये केस किसी के भी साथ हो सकता है। मतलब ऐसा हुआ, ऐसा शक तो था ही, मतलब डर तो लगता ही है, पर ये हो भी गया तो अभी तो ज़्यादा ही डर लगता है कि ये वापस रिपीट ना हो, उसके लिए सारी हदें पार कर देनी चाहिए कि ये कभी वापस रिपीट ना हो और किसी को भी ये देखना ना पड़े कभी भी, क्योंकि because we are bound to do the duties here and there in night और एनी टाइम, और फिर अगर हमारे हॉस्पिटल के अंदर सिक्योरिटी नहीं है तो फिर कहाँ पे जाए?
Everyone is seeking for the CM's resignation. Do you think it is a right decision?
उनको जस्टिस दिलाना चाहिए। If she is not able to do it then somebody should do it.
আমরা শুনলাম কি বললেন চিকিৎসক এবং ডাক্তারি পড়ুয়ারা। এখন একটাই বিষয় দেখার, কবে সঠিক বিচার পাবে তিলোত্তমার পরিবার?